হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালে এবং চক্ষু হাসপাতালে আজকে চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতি কীভাবে চিকিৎসা করানো হয় এবং কীরকম আপনি সহজে চিকিৎসা করতে পারবেন এবং অল্প অল্প খরচে কীভাবে আপনি চিকিৎসা নিতে পারবেন সেখানে আজকে সেই সম্পর্কিত আজকে ভিডিওটি থাকবে। এবং
বাংলাদেশের অন্যতম একটি চক্ষু হাসপাতাল। এই চক্ষু হাসপাতাল সম্পর্কিত আজকের এই তথ্যবহুল ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক রোগী আসেন এখানে, হাজার হাজার রোগী আসেন এখানে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। আসলে Chattogram eye infirmary এই হসপিটালটি অত্যন্ত মনোরম পরিবেশে সাজানো গোছানো এবং তাদের চিকিৎসা সেবার মানগুলো অত্যন্ত ভালো। রোগীর প্রকারভেদে আপনাকে এখানে চিকিৎসা দেওয়া হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য আলাদা সিরিয়াল এবং মহিলা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আলাদা সিরিয়াল এবং শিশুদের জন্য তো আলাদা সিরিয়াল রয়েছে। আপনাকে সিরিয়াল ধরে এখান থেকে টোকেন নিতে হবে এবং টোকেন নেওয়ার পরপরই আপনাকে একশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনাকে টিকিট কনফার্মেশন করতে হবে এবং আপনাকে আরও কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে। সাড়ে সাতটার পর থেকে সাতটা ত্রিশ মিনিটের পর থেকে আপনাকে আপনার প্রাথমিক ট্রিটমেন্ট শুরু হবে। এরপর থেকে আপনাকে বিভিন্ন চক্ষু চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে প্রেরণ করা হবে এবং সিরিয়াল অনুসারে আপনাকে তো আপনাকে আপনার সিরিয়াল অনুসারে আপনাকে তখন কল করা হবে এবং সেই অনুসারে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে এবং প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আপনাকে ভিতরে প্রবেশ করানো হবে। এবং আপনাকে প্রাথমিক ট্রিটমেন্ট অনুসারে আপনার চোখের কি প্রবলেম, কি সমস্যা, সেই অনুসারে আপনাকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রেফার করা হবে। এই হাসপাতালের ভিতরেই এক রুম থেকে অন্য রুমে আপনাকে প্রেরণ করা হবে। আপনার যদি গ্লোকোমার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে গ্লোকোমা ডাক্তার, কর্নিয়ার সমস্যা হয়ে থাকলে কর্নিয়া ডাক্তার, এরকম বিভিন্ন চোখের যে সমস্যা আছে সেই সমস্যা অনুসারে আপনাকে সেই ডাক্তারের কাছে প্রেরণ করা হবে।
হাসপাতালের ভিতরের প্রত্যেক সদস্য যারা আছেন, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ডাক্তার, অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, প্রত্যেকেই বন্ধুসুলভ আচরণ করে থাকেন এবং আপনি যদি নতুন গিয়ে থাকেন সেই জায়গায় সেই জায়গায় আপনার জন্য কোনো অসুবিধে হবে না আশা করছি, কেননা এখানে সবাই বন্ধুসুলভ আচরণ করেন এবং পাশাপাশি আপনাকে সহজেই ওনারা অনেকটা হেল্প করে দিবেন, আপনি কিভাবে কোন ডাক্তারের কাছে যাবেন এবং কত নম্বর রুমে যাবেন, সেই ক্ষেত্রে আপনাকে খুব বন্ধুসুলভভাবে আচরণ করা হবে এবং আপনাকে গাইড করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আগামীতে আরও দেখা হচ্ছে। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে।
বেল বাটনটি অন করে দিন।